এতক্ষণ ধরে ওয়েট করতেছি, দাঁড়ায় দাঁড়ায় পা ব্যথা হয়ে গেল, তাই এখনো দিয়ে আহে না। কি যে করবো? আয় না বাবু তাড়াতাড়ি আয় না, দাঁড়ায় দাঁড়ায় পা ব্যথা হয়ে গেছে আমার। কোনে যে আইবো কবে, কোন সময় আহে?
জানো
হ্যাঁ, তুমি শাড়ি পরে আইছো?
আমার খুব ভালো লাগতেছে না?
ভাল লাগতেছে মানে তোমার দিয়ে পুরো বউ বউ লাগতেছে।
সত্যি?
হ্যাঁ,
হ্যাঁ, ভবিষ্যতে বউ হমই, সেজন্য আগে একটু ট্রাই করতেছি।
ও তাই তো কই কই কে রে হঠাৎ করে দি শাড়ি পরো তুমি? তুমি তো জীবনে শাড়ি পরো না, আজকে দি শাড়ি পরেছো।
কে বিয়ের পরে শাড়ি পরতে হইব না, ওইটা তো এখন ট্রাই করতেছি।
ও তাই নি, পুরো প্রস্তুতি নিতেছো না?
হ্যাঁ পুরাটাই।
ও তাই তো তোমার এত সুন্দর লাগতেছে। কি হইছে তোমার একটু ভালো করে? ইয়ে তোমার আজকে হেব্বি সুন্দর লাগতেছে, অনেক সুন্দর।
সত্যি কইতেছ?
হ্যাঁ
তুমি না খুব ভালো।
হ্যাঁ তাই।
হ্যাঁ।
আচ্ছা আমার না আজকে কেমন লাগতেছে, তুমি কি হে শারমিন যারা আমি আগে থেকে চিনি যে মডার্ন ড্রেস ছাড়া পরে না, হিল ছাড়া হাঁটে না, আজকে দি পুরা বাংলার বউয়ের মতো দেখা যাইতেছে, তুমি কি ওই শারমিন? তোমার হাতে চুড়ি, জীবনে তো চুড়ি পরো না ব্যাস লাইফ ছাড়া, আজকে দি চুড়ি পরছো, কানে আবার দুল পরছো কত বড় বড়, বেনিও দেহি করছো, আল্লাহ আয় হায়, আংটিও দিয়ে পরছো, এটা কি স্বর্ণের? এ আংটি কি স্বর্ণের?
ও
ই কি সুন্দর আংটি, চক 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 করে, এটা কি আবার ডায়মন্ড নেই?
আরে না, ওটা ডায়মন্ড, ওটা এমনি।
ও
এটা না থাক, তোমাদের একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
ওইটা আজকে বিকালে তুমি, এখন দিলে তো শেষ হয়ে যাইবো।
ও বিকালে দিবে?
হ্যাঁ
আচ্ছা দিও তাহলে, বিকালে দিও নাকি?
আচ্ছা, তা আমি এখন যাই, তুমি থাকো। হ্যাঁ
এখনই দেবে গা?
অনেকক্ষণই তো হয়েছে আসছি, এখন যাই, পরে আবার আসবো। আর তোমাদের সারপ্রাইজটা রেডি করতে হবে না?
ও হ, তুমি তো সারপ্রাইজ রেডি করবো। হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও।
আচ্ছা আমি যাই, হ্যাঁ তুমি থাকো।
আচ্ছা আচ্ছা, ভালো সারপ্রাইজ দিও। হ্যাঁ হ্যাঁ ভালো সারপ্রাইজ দিও, তোমার নিয়ে নিয়ে খাচ্ছি, যাও যাও। সারপ্রাইজ দিবে বিকালে, কি সারপ্রাইজ দিবে আমার তো মাথায় কিছুই খেলতেছে না। যে মেয়ে মডার্ন ড্রেস ছাড়া পরে না, সেই মেয়ে দিয়ে আজকে শাড়ি পরেছে, কি যে সারপ্রাইজ দেয় দেহ লাগবো বিকালে।
তাড়াতাড়ি। আরে ঘুমটা তো ঘুমটা তো ঘুমটা তো পোলা বাইরে যাবো গা, পোলা করতে পারি দেখতো বড় করে ঘুমটা দাও। ওরে বাজান, এ বাবু ডেপসা, বাবা ডেপসা, এ বেটা, আরে ডেপসার বাচ্চা বাইর।
বাজার
আব্বা কও, ঘুমাইতেছিলাম, এনে বিরক্ত করলাম।
আহ ব্যাঙ্গে ছাড়া ঘুমাইছে একবারে মনে ফ্লোরে।
না খাটে হইছি।
খাটো খাটে হইলে তো তোমার এমন ঘুম আহে না, কারণ নিচে হইলে ঠান্ডা লাগে।
ও হ্যাঁ কও, কি কইবা কও।
তোমার একটা সারপ্রাইজ, সেই একটা সারপ্রাইজ।
সারপ্রাইজ আজকে মনে করো আমার এক যে কইছে সারপ্রাইজ। এই সরি সরি, হ্যাঁ কও কও, কি সারপ্রাইজ? কি সারপ্রাইজ?
তোর নতুন মা, সালাম কর, নতুন মা নিয়ে এসি।
নতুন মা? কি নতুন মা?
তোর না রাঁধতে পারতে খাইতে কষ্ট হয়, এই লেগে মনে করতে আমি একবারে তোর দুঃখের কারণে তোর কষ্ট দেখা আমার আর মনটা ভরলো না, এই কারণে আমি তোর একটা রাঁধুনি নিয়ে আসি, মানে তোর মা।
হ্যাঁ ও ও এটা দিল নতুন মানে ভালো করছো। ই নতুন মা সুন্দর করে রান্না, আমি সুন্দর করে চাইটা সিটা খামু, ভালো করছো ভালো করছো, এটাই নতুন মানে। তা শাড়িটা না আব্বা চিনা চিনা লাগতাছে, বুঝলাম না এটা জানি কোনে দেখছি, বুঝছো?
আরে হ, তোর মায়ের মতো শাড়ি তো কোন জায়গায় মনে তোর মায় পড়ছে, তুই দেখছস।
না না এটা জানি কয় কাছে কাছে দেখছিলাম, বুঝছো?
হ্যাঁ এত কথা কইস না, সে কাছে কাছে দেখছস। অহন এই আমরা ঘরে যাইতাছি, ঠিক আছে? তুই এই এনে ব, নাহলে বাজার থেকে ঘুরায়, বুঝছস?
না আমি তাহলে নতুন মার একটু দেখি নাকি?
দেখি।
হ্যাঁ একটু দেখাও।
আচ্ছা সমস্যা নাই, দেখতে পারো।
হ্যাঁ খোলা, তুমি খোলা, দেখি আমি একটু।
তোমার পোলার মুখটা দেখাও, সারপ্রাইজটা দেই।
হ্যাঁ দেখাও দেখাও, আমি মুখ বন্ধ করলাম, ডাক দিয়ে খুইলে।
ঘুমটাটা খুলো খুলো, দেখাও সারপ্রাইজটা।
সারপ্রাইজ দেখবা না?
কি এটা তুমি? তুমি এনেকে
এ হেমন্তের পোলাই, তোর মারে তুই ইজ্জত দিয়া কথা কোস। যাক ভালো হয়েছে, তোর মারে তুই চিনতে পারছ, এটা আমি খুশি হয়েছি বাবা।
কি এর মা? আর তুমি আমার মা কোন দিকে হও? আর তুমি না করলে বিকেলে সারপ্রাইজ দিবে, সারপ্রাইজ কো?
স্যার হ্যাঁ এটাই সারপ্রাইজ।
এটাই তো সারপ্রাইজ বলছিলাম না।
তোর আব্বুরে বিয়ে করেছে, তোর আম্মু তোকে সারপ্রাইজ দিয়েছি।
অতি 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 জানো কেন?
এই আমার অতি কস হেমন্তের পথে যে একবারে আমাকে।
আম্মা খো, আম্মা আম্মা আম্মা।
আমার কুমু
হ্যাঁ
হ্যাঁ আসো আমরা রুমে যাই, তুমি এখানে বসে পাহারা দাও।
হ্যাঁ হ্যাঁ, সাইড মি প্লিজ।
হ্যাঁ।
সরে যা।
দেখছেন ভাইরা কিভাবে লুচ্চা আব্বাই যায় আমার গার্লফ্রেন্ডের বিয়ে করে হালাইলো।
হ্যাঁ বাজান, এখন এনে বইয়া একটু পাহাড় দে, আমরা এই যে মনে করতো বাসর ঘরটা সাজাই।
হালার হালার লুচ্চা আব্বাই কইলো কি দেখছেন, পোলার মেশে কথাটা কই আরে।